নমস্কার, আমি Arup Chakraborty চলে এসেছি আমার ইউটিউব চ্যানেল অরূপ সিতে। ইতিমধ্যেই রাজ্যবাসী জেনে গিয়েছেন যে গতকালকে সাড়া জাগানো মামলা আরজিকর রেপ অ্যান্ড মার্ডার, সেই মামলার ফাইনাল রায় ঘোষিত হয়ে গিয়েছে। ইতিমধ্যেই বিচারপতি অনির্বাণ দাস দোষী হিসেবে সাব্যস্ত করেছিলেন সঞ্জয় রায়। বাকি ছিল সাজা ঘোষণা। গতকালকে সেই সাজা ঘোষণা হয়েছে, তাকে আমৃত্যু কারাদণ্ড নির্দেশ দেওয়া হয়েছে, তার সাথে আরো কিছু অ্যাডিশনাল ক্লজ যুক্ত করা হয়েছে। এক শ্রেণীর মানুষ তারা সন্তোষ প্রকাশ করেছেন, আবার আমার মতো আপনার মতো সাধারণ অসংখ্য মানুষ তারা বিস্মিত, তারা কিছুটা হতাশ, তারা কিছুটা বেদনাহত যে এই ধরনের ঘৃণ্যতম অপরাধের পরেও কেন এই কুখ্যাত ক্রিমিনালকে মৃত্যুদণ্ডের মতো সর্বোচ্চ সাজা দেওয়া হলো না। তাহলে আখেরে এই বার্তা কি সমাজের কাছে যাচ্ছে না যে এই ধরনের ঘটনায় যদি চূড়ান্ত পানিশমেন্ট না হয় তাহলে কোথাও আগামী দিনে ধর্ষকদের এই বারবারন্তকে রোধ করা যাবে না? স্বয়ং রাজ্যের মুখ্যমন্ত্রী উষ্মা প্রকাশ করেছেন। তিনি জানিয়েছেন যে এই রায়ে রাজ্য সরকার, তৃণমূল কংগ্রেস খুশি নয়, এই রায়ের বিরুদ্ধে প্রয়োজনে উচ্চ আদালতও সরকার অ্যাপিল করবে। তার সাথে সাথে সাধারণ মানুষ, অধিকাংশ সাধারণ মানুষ তারা জানিয়েছেন তারা আরো তীব্র শাস্তি চেয়েছিলেন। সিপিএম একমাত্র দল, তারা ক্যাপিটাল পানিশমেন্টের বিরোধী, তারা তাদের ম্যানিফেস্টোতেই ঘোষণা করেছে তারা মৃত্যুদণ্ড চায় না, তারা এই রায়কে স্বাগত জানিয়েছে। আমাদের প্রশ্নটা অন্যখানে। দেখুন, বিচার ব্যবস্থার বিরুদ্ধে প্রশ্ন করার অধিকার কারোর নেই। বিচারপতি তিনি নিজে সন্তুষ্ট হয়ে রায়দান যখন করেছেন, তিনি নিজেই বলেছেন যে এই ঘটনাকে বিরলের মধ্যে বিরলতম তিনি মনে করছেন না। বিচারপতি বিরলের মধ্যে বিরলতম মনে করছেন না, তার পিছনেও একটা কারণ নিশ্চিতভাবে আছে। ন্যাশনাল ক্রাইম রেকর্ড ব্যুরো দু হাজার দুই সালের রিপোর্ট, দু হাজার বাইশ সালের রিপোর্ট বলছে একত্রিশ হাজার পাঁচশো ষোলোটা rape case were reported in India. সারা ভারতবর্ষে এক বছরে প্রায় বত্রিশ হাজারের কাছাকাছি ধর্ষণ নথিভুক্ত হয়েছে অপরাধ হিসেবে। ডিও ডিডব্লিউ নিউজ, সিএনএন এর মতো ন্যাশনাল মিডিয়া সেই রিপোর্টগুলো দেখিয়েছে। অর্থাৎ প্রতিদিন কম বেশি নব্বইটার কাছাকাছি ধর্ষণ অফিসিয়ালি নথিভুক্ত হচ্ছে। আজকের দিনে দাঁড়িয়ে যদি হিসাব ফাইনাল হিসেবটা আসে তাহলে প্রায় একশোর কাছাকাছি ধর্ষণ এখন নিত্যদিনের ঘটনা।
সামগ্রিকভাবে ভারতবর্ষে ধর্ষণ এখন নিত্যদিনের ঘটনা ঘটে যাওয়ার ফলেই কি বিচারপতি মনে করছেন যে এটা বিরলের মধ্যে বিরলতম নয়? সেটা নিশ্চিতভাবে তার যে বিচারপতির আসনে বসে অবজারভেশন, সেটা তো আমরা ইভ্যালুয়েট করতে পারি না, সংবিধান আমাদেরকে সেই পারমিশন দেয় না। কিন্তু একজন রাজ্যের সাধারণ নাগরিক হিসেবে আমরা সবাই চেয়েছিলাম আমাদের ঘরের বোনের সাথে যে নৃশংস নারকীয় অত্যাচার হয়েছে, সেই অত্যাচার কোথাও একটা ক্যাপিটাল পানিশমেন্ট যদি হয় অপরাধী, তাহলে কোথাও একটা প্রকৃত অর্থে জাস্টিস হবে। এখানেই প্রশ্ন যে রাজ্য সরকারের এজেন্সি সিআইডি, তারা যদি হুগলির গুড়াপে পাঁচ বছরের যে ভয়ঙ্করভাবে নির্যাত বাচ্চাটিকে ধর্ষণ করে খুন করা হয়েছে, সেই অপরাধের কিনারা মাত্র বাহাত্তর ঘন্টায় করতে পারে এবং দ্রুততার সাথে সমস্ত ডকুমেন্ট প্রডিউস করে আদালতে গিয়ে নিশ্ছিদ্র ব্যবস্থা এমনভাবে করতে পারে যাতে অপরাধী কোনোভাবেই ছাড়া না পায়, তার ফল আমরা দেখেছি। হুগলির ঘটনায় ক্যাপিটাল পানিশমেন্টের অর্ডার দিয়েছে মহামান্য বিচারপতি, আদালতে নির্দেশ দিয়েছে। রাজ্যে আরো তিনটি ঘটনার ক্ষেত্রে আমরা দেখেছি যেখানে রাজ্য এজেন্সি কাজ করেছে, সেখানে কিন্তু আইনের ফাঁক দিয়ে যাতে কোনোভাবেই অপরাধী মুক্ত হতে না পারে তার জন্য সিআইডির এই ভূমিকা, আপনি রাজনৈতিক কারণে বহু ক্ষেত্রে সমালোচনা চাইলে করতে পারেন, সেটা আপনার গণতান্ত্রিক অধিকার, কিন্তু সিআইডির এই ধরনের ঘটনার ক্ষেত্রে সাকসেস রেট কিন্তু প্রায় একশো শতাংশ। সাম্প্রতিক সময়ে যে চারটি ঘটনার কথা বলছি তার মধ্যে অধিকাংশগুলোতেই সিআইডি দ্রুততার সাথে তদন্ত করে মূল অভিযুক্ত তার ক্যাপিটাল পানিশমেন্ট যাতে হয় তার জন্য সমস্ত তথ্য প্রমাণাদি আদালতে যত্ন সহকারে পেশ করেছে। এখানেই প্রশ্ন আরজি করের। আরজি করের ক্ষেত্রে তো অপরাধী সঞ্জয় নিশ্চিতভাবে দোষী শনাক্ত হয়েছে, ডিজিটাল ফুটপ্রিন্ট পাওয়া গিয়েছে, সিসিটিভি ফুটেজ, কখন সঞ্জয় ঢুকেছিল কখন বেরিয়েছিল, বায়োমেট্রিক এভিডেন্স পাওয়া গিয়েছিল, সঞ্জয়ের ফিঙ্গারপ্রিন্টের থেকে শুরু করে সঞ্জয়ের অন্যান্য ডকুমেন্ট ম্যাচ করে গিয়েছিল। সবচেয়ে বড় ব্লুটুথ পাওয়া গিয়েছিল, আপনারা সকলেই জানেন। সবচেয়ে বড় কথা, আজকের দিনে সবচেয়ে বেশি বিজ্ঞানসম্মত পদ্ধতি যেটা, সেটা হচ্ছে ডিএনএ স্যাম্পল ম্যাপিং। নির্যাতিতার যে আঙুলের নখ, সেই নখে যে স্কিন টিস্যুস পাওয়া গিয়েছিল সেটা সঞ্জয় রায়ের স্কিন টিস্যুস। নির্যাতিতার শরীরের মধ্যে সঞ্জয় রায়ের লালারস এবং অন্য স্যাম্পেলের উপাদান নিশ্চিতভাবে ডিএনএ স্যাম্পল ম্যাপিংয়ে প্রমাণিত হয়েছে। এই সমস্ত সাক্ষ্য প্রমাণকে সামনে রেখেও যখন একটা অংশ বারবার বলছিল নির্যাতিতার শরীরে যে বীভৎস আঘাতের চিহ্ন, বিশেষ করে তার বাঁ চোখের তলায়, সেটা কি একা কারুর পক্ষে সম্ভব? আমরা সংবাদ মাধ্যমেই জানতে পারলাম, এমনকি বিচারপতি তিনি নিজেও ওয়ান is to one এই সঞ্জয় রায়কে ইন্টারোগেশন করেছিলেন এবং কোট আনকোট কালকের রায়ও সেটা শুনানি রয়েছে। From the documents attached with your appointment, it appears that you participated in the junior boxing championship organized in the year two thousand four and become the runner. Are you a right-handed person? What do you want to say? তখন সঞ্জয় রায় বলছে, I am a right-handed person and it's fact that I was the runner-up in the said boxing championship. Sanjay boxing এ দক্ষ, সারা রাজ্যের মধ্যেও বক্সিং এ সেকেন্ড হয়েছিল। তো ডান হাতে যদি সঞ্জয় বক্সার, সে যদি ঘুষি চালায়, খুব স্বাভাবিকভাবে নির্যাতিতার বাদিকের গালে সেই ক্ষতটা হবে, এটা খুব সহজবোধ্য। তাই সামগ্রিক biometric evidence, digital footprint, D N A sample matching এর পরে এবং সঞ্জয় রায়ের এই বয়ানের পরে এইটুকু কনক্লুশনে আসতে কোনো অসুবিধা হয়নি যে সঞ্জয় রায় এবং খুন এবং মার্ডারটা করিয়েছিল। বাকি যাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল সেগুলো কিন্তু অর্থনৈতিক দুর্নীতির অভিযোগ, সেটা আছে কি নেই সেটা তো তদন্তকারী এজেন্সি ইডি সিবিআই তারা প্রমাণ করবে। কিন্তু এই রেপ এবং মার্ডারটা সঞ্জয় রায় করিয়েছিল, এটা জলের মতো পরিষ্কার, সমস্ত সাক্ষ্য প্রমাণ তথ্য ইত্যাদি সেই দিকে নির্দেশ করছে। সিবিআইও সেই কথাই বলেছে। আর সিবিআইকে তো আমরা চাইনি, সিবিআই চেয়েছিলেন নির্যাতিতার পরিবার, সিবিআই চেয়েছিলেন জুনিয়র ডক্টরস ফ্রন্ট, সিবিআই চেয়েছিল বিরোধী রাজনৈতিক দলেরা। মমতা বন্দ্যোপাধ্যায় বরঞ্চ মুখ্যমন্ত্রী হিসেবে এই কথাও বলেছিলেন যে যদি কলকাতা পুলিশ সাত দিনের মধ্যে এই তদন্ত সম্পন্ন করতে না পারে তাহলে প্রয়োজনে সিবিআই কে দিয়ে দিলেও তদন্তভার, আমাদের কোনো আপত্তি নেই, কারণ আমাদের এখানে লুকোনোর কিছু নেই, আমাদের ইন the sense of রাজ্য সরকারের। মমতা বন্দ্যোপাধ্যায় মৌলালি থেকে ডোরিনা ক্রসিং অব্দি মিছিল করে বলেছিলেন যে তিনি চান এই ধরনের ঘটনায় দৃষ্টান্তমূলক চূড়ান্ত ফাঁসির শাস্তি হোক। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন প্রয়োজনে এনকাউন্টার করে দেওয়া হোক এই ধরনের অপরাধীদের। রাজ্যের অধিকাংশ মানুষ, সাধারণ মানুষ, যারা আইনের অত মারপ্যাচ বোঝেন না, যারা এই অত্যাচারের একটা বিহিত চান, তারা প্রত্যেকে চেয়েছিলেন চূড়ান্ত এবং দৃষ্টান্তমূলক শাস্তি। আনফর্চুনেটলি সিবিআই এর তদন্তে কোথায় ত্রুটি রয়েছে আমি জানি না। অপরাধী শনাক্ত হয়েছে ঠিকই, দোষ সাব্যস্ত হয়েছে ঠিকই, কিন্তু চূড়ান্ত শাস্তির জন্য যা যা আটঘাট বেঁধে কাজ করা প্রয়োজন ছিল, কোথাও কি সেই কাজে তাহলে খামতি রয়ে গেল? প্রশ্ন কিন্তু উঠছে, কারণ সমসাময়িক সময়ে গুরাপ থেকে শুরু করে উত্তরবঙ্গের একটি ঘটনা থেকে শুরু করে বাকি ঘটনাগুলোর ক্ষেত্রে সিআইডি যেভাবে সাক্ষ্য প্রমাণ একেবারে আদালতের সামনে তুলে ধরে আট ঘাট বেঁধে যাতে অপরাধী কোনোভাবেই ফাঁক ফোকর না পায়, যাতে পালানোর সুযোগ না পায় আইনের ফাঁক দিয়ে, সেই রাস্তা যদি সিআইডি রাজ্য সরকারের এজেন্সি করতে পারে, তাহলে কেন্দ্রীয় সরকারের এজেন্সির ফেইলিওর হচ্ছে কেন? কেন্দ্রীয় সরকারের এজেন্সির যারা হর্তাকর্তা, তারা কি শুধুমাত্র তাদের প্রভুদের উদ্দেশ্যে বিরোধী দলের রাজনৈতিক নেতা নেত্রীদের টার্গেট করাতেই সিদ্ধহস্ত এখন, নাকি না তাদের যে হৃত গৌরব, যে সম্মান ছিল এজেন্সিগুলো, সিবিআই এর মতো এজেন্সির যে সম্মান ছিল, সেই সম্মান সত্যি সত্যিই তারা রিটেন করতে সক্ষম? সেটা কিন্তু আরজিকরের মামলা একটা বড় রকমের প্রশ্নচিহ্ন তুলেই দিল সিবিআই এর কর্মদক্ষতার উপরে। আমরা হতাশ, কিন্তু পুরোপুরি হতাশ নই। দোষী প্রমাণিত হয়েছে, রাজ্য সরকার আবেদন করছেন। আগামী দিন আমরা চাইব এই রায় যেন মৃত্যুদণ্ডে পরিণত হয়। এই রায় শুধুমাত্র আমৃত্যু কারাদণ্ড নয়, যাবজ্জীবন কারাদণ্ড নয়, এই কুখ্যাত ক্রিমিনাল, নটোরিয়াস ক্রিমিনাল, সমাজে বেঁচে থাকার কুলাঙ্গার এই সঞ্জয় রায়ের কোনো অধিকার নেই পৃথিবীর অক্সিজেন ধ্বংস করবার। এমনিতে অক্সিজেন লিমিটেড, এত কোটি মানুষ পৃথিবীর বুকে, তার মধ্যে সঞ্জয় রায়ের মতো ক্রিমিনাল এই অক্সিজেনে নষ্ট করার কোনো অধিকার আছে বলে অন্তত আমি মনে করি না। মৃত্যুদণ্ড সঠিক না বেঠিক সেই নিয়ে নিশ্চয়ই রাজনৈতিক তরজা চলতে পারে, কিন্তু এই ধরনের কুখ্যাত অপরাধ যারা করে, যারা এই ধরনের নরকের কীট, তাদের কি সত্যি সত্যি আদৌ সমাজে বেঁচে থাকার প্রয়োজনীয়তা আছে? আজ কিন্তু এই প্রশ্ন উঠছে, উঠতে বাধ্য। আজকে দাঁড়িয়েও যারা মৃত্যুদণ্ডের বিরোধিতা করছেন, আজকে আমি জানি না যে তারা তাদের রাজনৈতিক দর্শন নিশ্চিতভাবে একটা জায়গা থেকে তারা হয়তো করছেন, কিন্তু সাধারণ মানুষ তাদের রাজনৈতিক দর্শনের সাথে একসুরে থাকেন না বলেই তারা আস্তে আস্তে মানুষের মন থেকে হারিয়ে যাচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায় প্রকৃত রাষ্ট্রনায়ক হিসেবে একদম মানুষের যে দাবি, সেই দাবি মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকেই উঠে এসেছে। আমরা এই কুখ্যাত ক্রিমিনাল সঞ্জয় রায়ের চূড়ান্ত শাস্তি ফাঁসি চাই। যদি আপনিও তাই চান তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, বাকিদের সাথে এই বার্তা ছড়িয়ে দিন। আমরা সবাই এই ক্রিমিনালটির ফাঁসি চাই। ফাঁসির কমে কোনো শাস্তিতে আমরা অন্তত সন্তুষ্ট হব না। ভালো থাকুন সবাই। আগামী দিন যাতে এই ক্রিমিনালটার শাস্তি হয় তার জন্য সবাই ঐক্যবদ্ধ থাকুন।